প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে এই ভিডিওতে আমরা দেখাবো টবের মধ্যে রোপন করা ছোট্ট একটি ফুল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট্ট একটি টবে মাটি দিয়ে তারপর সেখানে একটি চারা রোপণ করেছিলাম। সেই চারাটিতে এখন অনেক ফুল ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কাছে এই ফুলগুলো কেমন লাগছে আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, বারান্দায়, যে কোনো জায়গায় খুব সহজেই এই ধরনের ফুল গাছ রোপণ করতে পারেন। এই ধরনের ফুল গাছ কিন্তু বাড়ির সৌন্দর্য বা ফুল বাগানের সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট এই গাছটিতে অনেক ফুল ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি আজকের এই ফুলগুলো ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।